That's the best part of my job, that it lets me travel the world. So this is why I'm in this profession.
বাংলাদেশের তরুণ প্রজন্মের মধ্যে যেসব শিল্পী নিজেদের আলাদা জায়গা তৈরি করেছেন, তাদের তালিকায় অন্যতম নাম তাসনিয়া ফারিন। তিনি শুধু একজন অভিনেত্রী নন, বরং নতুন ধারার কন্টেন্ট আর সাহসী চরিত্র বেছে নেওয়ার মাধ্যমে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তাসনিয়া ফারিন ঢাকাতেই বড় হয়েছেন। ছোটবেলা থেকেই পড়াশোনার পাশাপাশি নাটক আর মিডিয়ার প্রতি আগ্রহ ছিল তার। তবে অভিনয় সিরিয়াস হওয়ার সিদ্ধান্তটা আসে বিশ্ববিদ্যালয় জীবনে। প্রথম বিজ্ঞাপন চরিত্রের মাধ্যমে তিনি মিডিয়ায় প্রবেশ করেন। মিষ্টি হাসি আর সাবলীল এক্সপ্রেশনের কারণে খুব দ্রুতই দর্শকের নজর কাড়েন তিনি। অভিনয় জগতে তার ক্যারিয়ার আসল গতি পায় টিভি নাটকের মাধ্যমে। কয়েকটি নাটকে কাজ করার পর দর্শকরা বুঝতে পারেন এই মেয়ের ভেতরে আলাদা কিছু আছে। তিনি শুধু নায়িকা হিসাবে সুন্দরভাবে ফ্রেমে দাঁড়ান না, বরং চরিত্রকে ভেতর থেকে অনুভব করেন। ওটিটি প্ল্যাটফর্মেও তার সাফল্য কম নয়। ওয়েব সিরিজে সাহসী চরিত্রে অভিনয় করে তরুণ প্রজন্মের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। তাসনিয়া ফারিনের অভিনয়ের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো বাস্তবতা। তিনি যে চরিত্রেই কাজ করেন না কেন, সেটাকে নিজের মতো করে ভেঙে নতুনভাবে উপস্থাপন করেন। প্রেমিকা, স্ত্রী কিংবা চ্যালেঞ্জিং কোনো আধুনিক চরিত্র, সব ক্ষেত্রেই তার অভিনয় দর্শকদের বিশ্বাসযোগ্য মনে হয়। সোশ্যাল মিডিয়ায় তার ফলোয়ার সংখ্যা দ্রুত বাড়ছে। তার ভক্তরা শুধু সৌন্দর্য নয়, বরং পরিশ্রম ও পেশাদারিত্বকেও ভালোবাসছেন। অনেকে বলেন, ফারিনের অভিনয় বাংলাদেশের তরুণ শিল্পীদের নতুন দিক দেখিয়েছে। বাংলাদেশ ছাড়াও ভারতীয় নির্মাতারাও তাকে নিয়ে কাজ করছেন। এর মধ্য দিয়ে সীমান্ত পেরিয়ে ফারিন নিজের অবস্থান জানান দিয়েছেন। ভবিষ্যতেও তিনি চলচ্চিত্রে নিয়মিত হতে চান। তার লক্ষ্য হচ্ছে ভালো গল্পের অংশ হয়ে দর্শকের মনে দীর্ঘদিন বেঁচে থাকা। তাসনিয়া ফারিন এখনও ক্যারিয়ারের শুরুর দিকে আছেন, তবে ইতোমধ্যেই তিনি প্রমাণ করেছেন অভিনয়ে তার আলাদা জগৎ তৈরি করার ক্ষমতা আছে। দর্শকরা আশা করছেন আগামী দিনে তিনি আরও অনেক ভালো কাজ উপহার দেবেন।